ইলিশের সিজনে যদি ইলিশ মাছের বিরিয়ানি অথবা ইলিশ মাছ দিয়ে পোলাও রান্না করা, এটা যদি না খেয়ে থাকি আসলে এটা সারা বছর একটা আফসোস থেকে যায়। আর এই জন্যই আমি আজকে এই রেসিপিটি তৈরি করলাম আপনাদের জন্য। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও একটি নতুন ভিডিও দিয়ে শুরু করছি। এই মজাদার ইলিশ মাছ দিয়ে কত কিছুই না তৈরি করা যায়, আর আমার এই ধরনের ভিডিও আরও আছে। তো আজকের ভিডিওটি আরও বেশি ইয়ামি আর ডেলিশিয়াস। এখানে আমি একটি মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি, আর মাথা লেজ বাদ দিয়ে মাঝখানের অংশগুলোকে আমি পিস পিস করে মানে এরকম চাকচাক করে কেটে নিয়েছি। তো এখানে আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। আর চুলায় হাঁড়িতে আমি এখানে প্রায় এক কাপের মতো আমি এক কাপ ভরি এখানে সয়াবিন তেল বা রান্নার রেগুলার যে তেলটা ব্যবহার করি সেটা দিয়েছি। তো এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, দুটো বা তিনটে তেজপাতাকে আমি একটু ভেঙে দিয়েছি, আর চারটে দারচিনি আর চারটে এলাচ দানা দিয়েছি। তারপর এখানে আমি চারটে পেঁয়াজ কুচিও করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। তো সব কিছুকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো ভাজা শেষ হলে আমি প্রায় আড়াই টেবিল চামচের মতো এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ বাটাটা দিলে আসলে গ্রেভি বা ঝোলটা একটু কিন্তু ভালোই ঘন হয় এবং খেতেও বেশ সুস্বাদু হয়। আরও এখানে দিচ্ছি আমি প্রায় তিন টেবিল চামচের মতো আদা বাটা আর রসুন বাটা। আর এখানে আধা চা চামচের মতো আমি মরিচ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আর এখানে মরিচ গুঁড়োটা দিলে হালকা হালকা একটু ঝালও হবে এবং কালারটাও সুন্দর আসবে। আপনারা এখানে পাপরিকা পাউডারটাও দিতে পারেন। আর আমি স্বাদ মতো কিছু লবণ দিয়েছি। আধা কাপ পরিমাণের মতো টক দইটাকে আমি একটু চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। তারপর এটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। তো সব কিছুকে একটু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর এই মশলাগুলো কষানোর সময় আসলে কিছুটা পানি দিলে মশলাগুলো পুড়ে না, তাই আমি মশলা এখানে পানি দিব। তার আগে আমি এক চা চামচের মতো ধনে গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরার গুঁড়াটা দিব না, আর আপনারা যদি চান দিতে পারেন, তবে ইলিশ মাছের সাধারণত জিরার গুঁড়াটা না দেওয়াই ভালো। আর এখানে আমি প্রায় এক কাপের মতো পানি দিয়েছিলাম। তো পানি দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। টক দই সহ আর মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি সেই মাখানো যে হলুদ আর সামান্য হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই ইলিশ মাছগুলো আমি এখনও সুন্দর করে ভালো করে বিছিয়ে দিয়েছি। আর ইলিশ মাছ দেওয়ার পর আসলে খুব বেশি একটা নাড়াচাড়া করা যাবে না। আর এখানে আপনারা কাঁচামরিচ বাটাও দিতে পারেন। তো আমি এখানে বাচ্চারা যেহেতু খাবে আমি এখানে চারটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি আর বাটাটা দেইনি। তো এই পানিগুলো আমি এরপর আমি এক কাপ পরিমাণের মতো পানি এখানে দিয়েছি। আর পানিটা যাতে সব জায়গায় ভালো করে সুন্দরভাবে মিক্সড হয়, এজন্য আমি পুরো হাঁড়িটাকে একটু ভালো করে নেড়ে ছেড়ে দিয়েছি, একদম ধরে এভাবে ঝাঁকিয়ে নেড়ে ছেড়ে দিয়েছি। মাছগুলোকে ঢেকে আমি প্রায় ছয় মিনিটের মতো রান্না করেছি। তো ছয় মিনিট পরে আমি আসলে এই ঢাকনা খুলে মাছগুলোকে আবার উল্টিয়ে দিয়েছি। একবার শুধু উল্টালেই হবে। আর এখানে মাছগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ হলে ভেঙে যাবে, তাই আমি আধা সিদ্ধ রেখেছি এবং আধা সিদ্ধ অবস্থায় আমি এই মাছগুলোকে উঠিয়ে রাখছি। ঝোল আর তেল এই হাঁড়িতেই থেকে যাবে, এর মধ্যেই আমি রান্না করব পোলাওটাকে। আর সামান্য পরিমাণে ঝোল আমি মাছের সাথে রেখেছিলাম। তো এখানে আমি আসলে চিনি গুঁড়ার চালটাকে নিয়েছি চার কাপ পরিমাণের মতো। আর এটাকে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখানে কিছু পোলাও পাতা দিয়েছি আর সাত আটটি আস্ত কাঁচামরিচ দিয়েছিলাম। তো একটু ভাজা ভাজা করে নিয়েছি ঝোল আর সেই তেলের সাথে। তেল আর ঝোলটা একটু শুকিয়ে আসলে আর চালটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি আট কাপ পরিমাণের মতো ফুটন্ত গরম পানি এখানে দিয়ে দিচ্ছি। আট কাপ অথবা আট মগের মতো, মানে আসলে যে কাপটা দিয়ে আপনারা চালটা মাপবেন সেই কাপ বা মগ দিয়েই আপনারা আসলে এই পরিমাণটা দিবেন, পানিটাও দিবেন। তো এখানে আমি আসলে এক টেবিল চামচ গুঁড়ো দুধও দিয়েছি আর এক চা চামচ চিনি দিয়েছি, আর আরও বেশি স্বাদের জন্য আমি এক চা চামচ টেস্টিং সল্ট দিয়েছি। আর এটা আপনারা আপনারা অ্যাভয়েড করতে পারেন যদি আপনাদের কোনো সমস্যা থাকে। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে চুলার জালটাকে আমি এই সময় একটু জড়িয়ে দিয়েছিলাম। তো এরপরে কিছুক্ষণ পর যখন পানি শুকিয়ে চালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তো তখন আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি চালগুলোকে একটু নেড়ে চেড়ে, যাতে যে চালগুলো সিদ্ধ উপরের দিকে থাকে সেগুলো একটু কম সিদ্ধ হয়। তাই আমি একটু উপরের চালগুলো নিচে আর নিচের চালগুলো উপরে এভাবে একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আর এখন আমি সেই মাছগুলো, উঠিয়ে রাখা মাছগুলো সুন্দর করে উপরে বিছিয়ে দিয়েছি। আর এখন এর উপরে আবার আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, তো সেগুলো আমি উপরে দিয়ে দিয়েছি। আসলে আর বেশ কিছু দিতে হবে না।
ঢেকে আমি আধা ঘন্টার জন্য দমে রেখেছি। আর দেখুন, সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই সুস্বাদু রেসিপিটি তৈরি করা যায়।
আধা ঘন্টা পর আমি নামিয়ে নিয়েছি, আর কোনো নাড়াচাড়া করিনি। এই তো তৈরি হয়ে গেল ইলশে বিরিয়ানি অথবা ইলিশ পোলাও, যে কোনো নামে আপনারা ডাকেন না কেন এর উপমায় একটাই। পরিবারের সকলে কিন্তু খেয়ে খুবই মজা পেয়েছে।
এবং।
আর ইলিশের সিজন থাকতে থাকতেই এখনই ঝটপট এই রেসিপিটি তৈরি করে ফেলুন।